আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে একটি নতুন খবর নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আমরা এসে পড়েছি ব্রাহ্মণবাড়িয়ার এই একটি অংশ, বড় হরণের কাছাকাছি বড় বাড়ি নাম। সেই জায়গাতে এসে দেখলাম ভাঙচুর করা হয়েছে। তারপর সবাইকে জিজ্ঞেস দেখলাম, জিজ্ঞাসাবাদ করার পরে বুঝলাম আর কি সুদের টাকা নিয়ে হয়েছে। তো যারা সুদের টাকা নিয়েছে সুদ পূরণ করতে পারেনি, তাই কথা ভাজাভাজি এরকম আর কি হয়েছে। সামান্য কথার জন্য আজকে তাদের চরম মূল্য দিতে হলো। ঘর বাড়ি এবং বাড়িতে থাকার অবস্থা নেই তারা। সামান্য কথার জন্য আজকে তারা ঘর ছাড়া হয়েছে, ঘর বাড়ি কুবিয়ে অবস্থা খারাপ করে ফেলছে এবং লুট করা হয়েছে। হওয়ার পরে তারা কখনোই ভাবেনি যে এরকম পরিস্থিতি তারা দেখতে হবে, কিন্তু অল্প জিনিস নিয়ে আমাদের ব্রাহ্মণবাড়িয়া মানুষ জিনিসটাকে বড় করে ফেললো, সব কিছু নিয়ে গেছে। যাও কয়টা বাকি ছিল ওইগুলো ভেঙে ফেলছে, ঘর বাড়ি কুবিয়ে অবস্থা খারাপ করে ফেলছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন। অবশ্যই পরের পার্টে সব বিস্তারিত জানবেন, পুরো ভিডিওটা দেখে যাবেন। অপরাধীরা চলে গেছে অন্য এক ডিস্ট্রিক্টে, আমার বিশ্বাস আইনের চোখে ধুলো দিতে পারবে না। তো ভিউয়ার্স, এমন এমন নতুন খবর পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেন। এর মাধ্যমে ভিডিও আপলোড করলে ফার্স্টে আপনার কাছে যাবে। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করুন, আশা করি তাড়াতাড়ি আপলোড করব। এখানে গরুর জন্য বন রাখা ছিল, ওইগুলো পুড়িয়ে ফেলছে। তারপর এখান দিয়ে টিন কুবিয়ে বিচ্ছিন্ন করে ফেলছে। তারপর তিনটা বনের টাল ছিল, ওইগুলো পুড়িয়ে ফেলছে। তারপর ঘর তো দেখতে পারছেন কিভাবে টিন কুবিয়ে বিচ্ছিন্ন করে ফেলছে। তারপর ঘরের ছিটাছিটি জিনিস দেখা যাচ্ছে। আজকের জন্য বিদায় নিচ্ছি, আমি রিপোর্টার আব্দুল মান্নান। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।